ভাই বোনের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, অনেক ভাই বোনের সম্পর্ক রয়েছে, তাদের মধ্যে ফ্র্যাকশন হয়ে দূরত্ব সৃষ্টি হয়েছে। ভাই আমাকে এটা বলল কেন, বোন আমাকে এই কথা বলল কেন, ও আমাকে এটা দিল না কেন, ও আমার সঙ্গে এই দৃষ্টিতে তাকালো কেন, ও আমার নামে এই কথা বলল কেন, এটা বলে এই সম্পর্কটা আপনি তিল তিল করে বড় হওয়ার পর থেকে নিয়ে যে সম্পর্কটা, এটা নষ্ট করে ফেলছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছে, আত্মীয়তার সম্পর্ক যে নষ্ট করে, যে ভেঙে ফেলে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবে না। রাসূল বলে দিয়েছেন, কোন ব্যক্তি যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আমাকে বোন এটা বলল কেন, ভাই এটা বলল কেন, তার সঙ্গে জীবনে কোনোদিন আর কথা বলবো না, তার সঙ্গে আর সম্পর্ক থাকবে না, তার দিকে তাকাবো না, তার বাড়ি যাব না। আপনি যদি স্বাভাবিকভাবে তার থেকে সম্পর্ক নষ্ট করে ফেলেন, রাসূল জানিয়ে দিয়েছেন সে কখনো জান্নাতে যেতে পারবে না, সে জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। ভাই বোনের এই সম্পর্কটা কতটা মধুর, এটা ব্লাড কানেকশন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ন্যাচারালি আল্লাহ তাআলা দান করে দিয়েছে। ছোট্টবেলা থেকে একসঙ্গে বড় হয়েছেন, একই প্লেটে খেয়েছেন, কত একই ড্রেস পরেছেন, একে অপরের একই খাটের ভিতরে শুয়েছেন, একসাথে বেড়াতে গিয়েছেন, একসাথে কত কাজ করেছেন। সেই ভাইটা একটা অপরাধ করেছে আর আপনি সঙ্গে সঙ্গে তাকে দূরে সরিয়ে দিলেন। সেই বোনটা একটা ভুল করেছে, আপনি সঙ্গে সঙ্গে তাকে দূরে সরিয়ে দিলেন, তার সঙ্গে আর কোনো সম্পর্কই নাই, কথাই বলবো না। কিছু একটা চেয়েছেন, আপনাকে দিল না, এতটাই রাগ করেছেন আপনি তার সঙ্গে আর সম্পর্কই রাখতে চাচ্ছেন না। না না, আপনি ভালো কাজ করেন নাই ভাই, আপনি ভালো কাজ করেন নাই বোন। আপনার বুঝতে হবে সে তো ছোট বা সে বড়, বড় ভাই করেছেন, ভাই তো আপনার। আপনাকে যদি কেউ মারতে আসে, এখনো দেখবেন যে বোনের সাথে আপনি কথা বলেন না, আপনার নামে দুর্নাম বলেছে, আপনার বোন সহ্য করতে পারে না, আপনার বোন তাকে সঙ্গে সঙ্গে ধরে ফেলে, আমার ভাইয়ের নামে এই কথা বলতে পারবে না তুমি। এখনো আপনি তার সঙ্গে কথা বলেন না দশ বছর, আপনার সামনে আপনার ভাইকে যদি মারে, দাঁড়িয়ে থাকতে পারবেন? পারবেন না দাঁড়িয়ে থাকতে। আপনার ভাই পারবে? পারবে না দাঁড়িয়ে থাকতে। তাহলে যদি আপনি তার জন্য এতটুকু না পারেন সহ্য করতে তার কষ্ট, যদি শোনেন যে ভাই অ্যাক্সিডেন্ট করেছে, আপনি পারবেন বসে থাকতে? পারবেন না। অতএব আপনার মনে রাখতে হবে যে এই সম্পর্কটা মধুর, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, এই জন্য এই সম্পর্ক ভুলে যাওয়া যাবে না, টিকিয়ে রাখতে হবে। ভাই বোনের ত্রুটি বিচ্যুতি এগুলো ক্ষমা করে দেন, ভালোবাসা টিকিয়ে রাখেন এই সম্পর্ক। আল্লাহ তাআলা ক্ষমা করে দেওয়ার গুণটা তো আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা বলেছে, মানুষ যদি মানুষকে ক্ষমা করে দেয়, দোষ ত্রুটি গোপন রাখে, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা, কোন মানুষের দোষ ত্রুটি ক্ষমা করে দিয়েছে, স্যাক্রিফাইস করেছে, গোপন রেখেছে, আল্লাহ বলে হাসরের ময়দানে আমি আমার বান্দার অপরাধগুলি গোপন রাখবো, আমি তাকে ক্ষমা করে দেবো, জান্নাত দান করে দেবো। সুবহানাল্লাহ। আমাদের এই সম্পর্ক টিকিয়ে রেখে সবাইকে।